আচ্ছা,
দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা
অনলি দুশো তিরিশ অনলাইন বেস কালেকশন। যারা অনলাইনে বিজনেস করেন এগুলো দেখা যায় ভাইদের কাছে।
থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা, পাঁচ হাত ছয় হাত তিনশো বিশ টাকা, পাঁচ হাত বাটিক।
এটাও মাত্র দুশো তিনশো বিশ টাকায় দেখেন বাটিকের চমৎকার ডিজাইন কিন্তু মতো একটা কিন্তু কালেকশন।
এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওবায়েদ শাড়ি থেকে। দেখতেই পাচ্ছেন আজকে দুশো ত্রিশ টাকা থেকে আমরা কিছু বেডশিটের কালেকশন দেখাবো। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, সরাসরি ভাইদের শপে ভিজিট করবেন। এখানে কিন্তু হাজার হাজার বেডশিটের কালেকশন আছে, মানে বাটিক থেকে শুরু করে প্যানেল, তারপর হচ্ছে এক ফুলের বিভিন্ন কোয়ালিটির কিন্তু বেডশিটগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে হচ্ছে টুয়েল কাপড়ের আছে, তাই না?
টুইল কাপড়, প্যানেল কাপড়, আপনার অনলাইন জগতে যত আইটেম আছে চাদরের সব চাদর আইটেম ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, সবই পাওয়া যাবে। আচ্ছা, তো আপনাদের লোকেশনটা আমাদের বলে দেন, কাস্টমার কিভাবে আসবে।
আমাদের লোকেশন আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, এটা বেসমেন্ট আন্ডারগ্রাউন্ডে আমাদের তিরিশ নাম্বার দোকান, ওবায়েদ শাড়ি বিতান অ্যান্ড ওবায়েদ ফ্যাশন, তিরিশ নাম্বার দোকান।
আচ্ছা
আর যে কোনো লোকে বললে দেখাই দিবে, তিরিশ নাম্বার দোকান ওবায়েদ শাড়ি বিতান, ঠিক আছে?
আচ্ছা, তো আপনার তো এই মার্কেটে দুইটা দোকান, তো আপনার এই দোকানে সবসময় কে থাকেন?
জি জি জি। আমাদের এই দোকানে এই যে আমাদের এই যে ভাই আছে সেলিম, সেলিম থাকবে, তারপর আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের এমনিতে আরো আরো লোক আছে, সবুজ আছে, রাজু আছে, কিন্তু আমাদের কিন্তু থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ থ্রি পিস, চাদর, শাড়ি এভরিথিং সব আমাদের কাছ থেকে নিয়ে এক দোকান থেকে বের হতে পারবে।
আচ্ছা, মানে সেলিম ভাইকে সবসময় পাওয়া যাবে। আচ্ছা, এই যে রাজু ভাইকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা
আজকে প্রিন্টের চাদর ইতিহাস চ্যালেঞ্জ, যে আমরা প্রিন্টের চাদর দিচ্ছি পাঁচ হাত ছয় হাত তিন দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, অনলি দুশো তিরিশ টাকা।
একটা ব্যবসায়ী খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবে।
হুম হুম আচ্ছা
যদি মনে করে দুই চার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবে, মাসে পাঁচ হাজার টাকা অবশ্যই ইনকাম করতে পারবে এই ব্যবসা শুরু করে।
আচ্ছা, এটা যে দুশো তিরিশ টাকায় দিচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাথে শুধু বালিশের কাপড়টা হবে না এটা,
আচ্ছা, মানে এটা যেহেতু রেঞ্জ কম, এটার সাথে হচ্ছে কাভার হবে না।
হ্যাঁ বালিশের কাপড় হবে না, মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, তো এটার কালার ডিজাইন কতগুলো দিতে পারবেন?
এটা অনেক কালার অনেক ডিজাইন আছে, আসলে সব মাল তো বলে দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল দেখে দিচ্ছি। যারা আহ আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, ভিডিও কল দিয়ে দেখে দেখে অনেক কালার অনেক ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা, পাঁচ হাত ছয় হাত দুইশো তিরিশ টাকা মাত্র।
এটাও মাত্র দুশো তিরিশ। ওয়াও, এটা হচ্ছে ফিরোজা কালার ভিতরে। আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি,
সারা বাংলাদেশে কিন্তু আপনারা একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
এটা খুবই ভাইরাল ডিজাইন, খুবই ভাইরাল ডিজাইন, অনেক চলতেছে।
একদমই অনলাইন হিট একটা ডিজাইন। এগুলো সবই king size বেডের জন্য, তাই না?
king size bedsheet পাঁচ হাত ছয় হাত মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান
নেক্সট ওয়ান দেখাচ্ছি হচ্ছে সুপারের ভিতরে, সুপারে যারা সুপার কোয়ালিটির ভিতরে মাল নিতে চায়, এটা আমাদের রেট ছিল কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন ঈদের পরে আমরা মাত্র দিচ্ছি তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা, পাঁচ হাত ছয় হাত, সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
সুপারের ভিতরে। ওকে, আচ্ছা, অনলি তিনশো বিশ টাকায়। দেখেন একদম সেঞ্চুরি পাতার ভিতরে আছে। আচ্ছা,
মাথার বালিশের কাভার গুলো খুব ভালো হবে, কোয়ালিটি ফুল, খুবই রেডি করা, সম্পূর্ণ রেডি করা থাকবে।
মানে একদম শিলি করা, তাই না? আচ্ছা, এগুলো কত টাকা সেল করা যাবে?
এগুলো সাড়ে চারশো টাকায় ফিক্স প্রাইসে সেল দিচ্ছে মালটা।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে অনেক কালার ডিজাইন আছে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট গ্রিনের ভিতরে পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার এটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা হচ্ছে নতুন নতুন পেয়ে যাচ্ছেন।
এই যে
এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা। আচ্ছা
এটার মধ্যে অসংখ্য ডিজাইন কালার আছে, যারা নিতে চায় তারা সরাসরি শোরুমে চলে আসবে। আর শোরুমে যদি না আসতে পারেন, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু দারুণ একটা কালার প্রিন্ট।
এই যে, আর খুবই সুন্দর হবে, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ওকে, আচ্ছা তিনশো বিশ টাকা।
এটার পর দেখাচ্ছে হচ্ছে বাটিকের কোয়ালিটি। বাটিক কিন্তু খুবই চলতেছে, আর বাটিকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি।
এটা হচ্ছে বাটি। হুম,
অনেকে কিন্তু বলে বাটিকে ভাইয়া রং ওঠে, ডিসকালার হয়, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মালগুলা আমরা সেল দিয়ে থাকি। আর কাপড়ের মান কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, এটাও কিং সাইজ,
এটাও কিং সাইজ, এটা রেট হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা, পাঁচ হাত ছয় হাতের ভিতরে তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। আচ্ছা
বাটিকে কিন্তু অসংখ্য,
আচ্ছা, এগুলো সবগুলোর সাথে কিন্তু বালিশের কভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ বালিশের কভার থাকবে। এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন কালার আছে। জাস্ট আমরা এই এক পিস দুই পিস, এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে স্টার ডিজাইনের ভিতরে, জাস্ট সময় স্বল্পতার জন্য দুই একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এক পিস দুই পিস, হ্যাঁ দেখিয়ে আমরা ভিডিও শেষ করব।
আচ্ছা, এটা হচ্ছে টুয়েলভ কটন। আচ্ছা, যারা নিতে চান একটু ভাইদের সাথে যোগাযোগ করবেন, দেখা যায় ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন, তাহলে সেম টু সেম ডিজাইনটা পেয়ে যাবেন।
টুয়েলভ কটনের ভিতরে, এই যে এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা
এটার সাথে দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হুম
যার যেটা চয়েস হবে স্ক্রিনশট মেরে ছবিগুলো আমাদের পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম পাঁচশো টাকা, মানে সবগুলোর সাথে দুইটা করে কিন্তু রেডি বালিশের কাভার পেয়ে যাবেন।
এই যে সেম থাকবে পাঁচশো টাকা মাত্র, দুইটা করে মাথা বালিশের কাভার থাকবে। জি জি জি, এই যে
এই যে এটা দেখেন, এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালার। ওকে, আচ্ছা, এটার প্রাইসও পাঁচশো।
এটা পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি তাই না? হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি জি জি, এগুলা কিন্তু সাড়ে ছশো সাতশো টাকা অনায়াসে সেল দিতে পারবে, এগুলো অনায়াসে সেল দিতে পারবে। এগুলো কাপড় বেস্ট কোয়ালিটি, কাপড়ের মান ইনশাল্লাহ ভালো হবে,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আর একটা প্রিন্ট, এটা গুজরাটি প্রিন্টের ভিতরে থাকবে। এটা প্রাইস কত?
খুবই সুন্দর। সেম প্রাইস পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। আচ্ছা, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব চমৎকার কম্বিনেশন মেরুন কালার।
এই যে
আচ্ছা, এটার প্রাইস এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা থাকবে এটা।
আচ্ছা,
এরপর দেখাচ্ছে হচ্ছে বাটিকের, বাটিক কোয়ালিটি গুলা।
বাটিকের, মানে বাটিকের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছেন তাই তো?
হুম জি জি জি,
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে কুমিল্লার বাটিকের চমৎকার ডিজাইন কিন্তু পাঁচশো বিশ টাকা।
কুমিল্লা বাটিক, এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ। এটা কিন্তু সাতশো আটশো টাকা অনায়াসে সেল দিতে পারবে এটা। আর এর দুইটা মাথা বালিশে কাপড়, এটা কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে, এটা দশটা কালার আছে, দশ।
আচ্ছা, এটার সাথে দুইটা কাভার হবে। আচ্ছা, কালার কতগুলো করে আছে?
আর এটা একটা দেখাচ্ছি হচ্ছে কুমিল্লা একবারে আপডেট কালেকশন,
আচ্ছা, হুম, এটা দেখেন একদমই আপডেট একটা ডিজাইন কিন্তু স্টার ডিজাইনের ভিতরে আছে।
এই যে
এটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এটারও পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার আছে এটার, এটারও পাঁচটা কালার আছে।
এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার রংধনু, সরি এরপর দেখাচ্ছি আরং এই ডিজাইনগুলা
রংধনু আড়ং ডিজাইন, এটাও কিন্তু আপনারা একদম চিপ রেটে পেয়ে যাবেন ওবায়েদ ফ্যাশন থেকে।
চিপ রেটে। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আপনারা হচ্ছে বেডশিট গুলো পেয়ে যাচ্ছেন। যারা থ্রি পিস নিতে চান বেডশিটের পাশাপাশি কিন্তু থ্রি পিসও পেয়ে যাচ্ছেন।
থ্রি পিসও নিতে পারবেন। জি জি,
এটা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা প্রাইস কত?
এই যে এটা আমরা কিন্তু ছয়শো পাঁচশো আশি টাকা সেল দিছি এতদিন, কিন্তু এখন রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি, এটা দশটা কালার আছে।
আচ্ছা, কালার কয়টা করে আছে? আচ্ছা, এগুলোর সাথেও মাথার বালিশের কাভার গুলো হবে।
জি জি জি,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট হবে, দেখতেই পাচ্ছেন, দেখার মতো একটা কিন্তু কালেকশন।
খুবই সুন্দর।
এটার প্রাইসও সেম।
সেম প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রং ধনু বাটিক।
আমাদের কিন্তু বাটিকের অনেক অনেক কালেকশন আছে। জি জি,
আচ্ছা, এটাও জাস্ট দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, জাস্ট এক পিস স্যাম্পল দেখালাম।
এটা ছয়শো টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে চমৎকার এটা কম্বিনেশন কিন্তু।
এই যে
এটার প্রাইস কত?
ছয়শো বিশ টাকা মাত্র। এটা ছয়শো পঞ্চাশ টাকা এতদিন সেল দিছি, এখন রাখবো মাত্র ছয়শো বিশ টাকা একবারে।
আচ্ছা, এটা কিন্তু নতুন দোকান, নতুন অফার দিয়ে দিচ্ছে, মানে ভাইরা হচ্ছে এই দোকানটা একদমই নতুন, এজন্য আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু চমৎকার কালার কম্বিনেশন।
এই যে
প্রত্যেকটা বেডশিটের কন্ট্রাস্ট গুলো কিন্তু জাস্ট ক্রাশ খাওয়ার মতো। এটার প্রাইস কত?
সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যেহেতু অনলাইন বেস কালেকশন, এগুলো হচ্ছে নিত্য নতুন ডিজাইন আসে, তাই না?
জি জি জি, এই যে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার ভিতরে আছে। এটার প্রাইস কত থাকবে?
সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা। আর এগুলোর মধ্যে যদি কোলবালিশ যদি নিতে চায় সেই ক্ষেত্রে একশো টাকা যোগ হবে এগুলাতে, ঠিক আছে?
এটাও ছয়শো বিশ টাকা। আচ্ছা, ওকে।
কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে কুমিল্লার বাটিকের চমৎকার এটা ডিজাইন কিন্তু। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
জি, এই যে
ওয়াও, এটা প্রিন্টটা জাস্ট দেখার মতো প্রিন্ট কিন্তু। এটার প্রাইস কত থাকবে?
খুবই সুন্দর হবে, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কালার আছে তো?
এটা কালার অনেক ডিজাইন আছে, তারপর আমি আরেক পিস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এগুলোর সবগুলোর সাথে কিন্তু মাথার বালিশের দুইটা করে কাভার পাবেন, মানে প্লু সাইজের দুইটা কাভার পাবেন।
জি,
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটার প্রাইসও সেম ছয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো।
ওকে।
হচ্ছে এক ফুল, এক ফুলের যেগুলা
আচ্ছা, এরপরে দেখাচ্ছে এক ফুলের প্যানেলগুলো, তাই না?
প্যানেল বেডশিট গুলো, এই যে।
আচ্ছা, এটা কিন্তু অনলাইন বেস কালেকশন, যারা অনলাইনে বিজনেস করেন এগুলো দেখা যায় ভাইদের কাছ থেকে ছয়শো আশি সাতশো টাকায় কিনেই দেখা যায় অনেক টাকা আপনারা সেল করেন, এমনকি বারোশো টাকাও আমি সেল করতে দেখেছি এগুলো।
জি জি, অনেক এগুলো নয়শো সাড়ে নয়শো টাকা সেল দিতে পারে। এটা প্রাইস জি জি
এটার প্রাইস কত নিচ্ছেন আপনারা?
ছয়শো আশি টাকা মাত্র, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার সম্পূর্ণ রেডি করা, সেলাই করা থাকবে, সেম টু সেম রেডি করা থাকবে পুরা।
আচ্ছা, একদম সেম টু সেম প্রিন্টে কিন্তু পাচ্ছেন, এই যে দেখেন সেম টু সেম। ওকে, আচ্ছা নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
সব প্যানেলের ভিতরে আইটেম দেখাচ্ছি।
মানে এখন যা দেখাবেন সবই প্যানেল।
জি জি,
এটা হচ্ছে সিনারির ভিতরে পাচ্ছেন, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, একদম সিনারির ভিতরে আপডেট একটা ভার্সন কিন্তু।
সিনারির ভিতরে একবারে আপডেট, একবার আপডেট।
আচ্ছা, এটার প্রাইস কত?
সেম প্রাইস থাকবে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা
প্রতিটার সাথে মাথা বালিশের কাপড় সেলাই করা রেডি করা থাকবে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
এই যে, জি,
আচ্ছা, এটার প্রাইসও সেম।
সেম প্রাইস থাকবে ছয়শো আশি টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো একদম নতুন প্রিন্ট, মানে এর আগে কোথাও এই প্রিন্টগুলো কিন্তু আপনারা দেখেন নাই, একদম ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা
এগুলো এছাড়া কিন্তু অসংখ্য ডিজাইন কালার থাকে আমাদের, যার যত পিস করে নিতে মন চায় তারা নিতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
মূলত এই যে
এটা প্রাইস কত?
সেম প্রাইস থাকবে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, রেড কালার ভিতরে একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এই যে, এই যে এটা
এই যেটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে রেড এর ভিতরে পাচ্ছেন। এটার প্রাইস ছয়শো আশি।
ছয়শো আশি টাকা। জি জি, দুইটা করে মাথার বালিশ, যদি কেউ যদি কোলবালিশ নিতে চায় সেই ক্ষেত্রে একশো টাকা যোগ হবে এগুলোতে।
আচ্ছা, এটার সাথে দুইটা কিন্তু আপনারা মাথার বালিশের কাভার পাচ্ছেন।
আর এগুলো আমাদের কোলবালিশ অ্যাভেলেবেল মাল থাকে আমাদের, যার যত পিস করে নিতে মনে চায় নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিনের ভিতরে থাকবে, এটা প্রাইস ছয়শো আশি টাকা।
এই যে ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যানেলের ভিতরে লাস্ট অন, তাই না?
হ্যাঁ, প্যানেলের ভিতরে এটা লাস্ট ওয়ান। তারপর পাকিজার কিছু আইটেম দেখাবো।
এই যেটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, একদম রং তুলির মতো দেখতে, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, প্রাইস সেম।
এই যে খুবই সুন্দর, সেম প্রাইস ছয়শো আশি টাকা।
আচ্ছা, তো নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
নেক্সট ওয়ান দেখাচ্ছি পাকিজার ভিতরে, যারা পাখি, এটা হচ্ছে পাকিজা ইয়ামিনের ভিতরে,
ওয়াও, এটা দেখেন। আচ্ছা, পাকিজা ইয়ামিন, এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা ওনলি। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের কোয়ালিটি।
এটা কিন্তু বারোশো টাকা অনায়াসে সেল দিতে পারবে, অনায়াসে সেল দিতে পারবে।
আচ্ছা, এটার সাথে দুটা কাভার হবে।
দুটো মাথা বালিশের কাভার সেলাই করা রেডি করা।
আচ্ছা
এই এটাও পাকিজার,
এটা দেখেন, এটা কিন্তু পার্পেল কালারের ভিতরে চমৎকার একটা প্রিন্ট, এটা আসলেই দেখার মতো একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু, এটাও আটশো টাকা।
এটা সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। জি জি, আটশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, একদম গর্জিয়াস প্রিন্ট যারা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা প্রাইস কত?
এটাও সেম প্রাইস আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
আচ্ছা, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি জি,
আচ্ছা, তো ভাই আপনাদের এখান তো অনেক বেশি বেডশিটের কালেকশন, আসলে হচ্ছে এত ডিজাইন একটা ভিডিওতে দেখানো পসিবল না, যারা অনলাইনে নেবে সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
অনেক। জি জি জি, যারা অনলাইনে নিবে আমাদের সিস্টেমটা হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে যে ইমো নাম্বার দেওয়া থাকবে বা এই নাম্বার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। আর অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে সর্বনিম্ন দশ পিস, যেহেতু যারা বিজনেস করে তাদের জন্য এই ভিডিওটা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আর যে দশ পিসও যদি নিতে মনে না চায় ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, ছয় ডিজাইন তো ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে।
যে কোনো ছয় ডিজাইন থেকে। আচ্ছা,
স্ক্রিনে আমাদের করতে হবে অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
যে নাম্বার আছে।
আর আমাদের শুধু বিকাশ নাম্বার একটাই থাকবে, যেটা লাস্টে দুইশো দুই যে নাম্বারটা ওইটাই বিকাশ নাম্বার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেগুলো সেল করতে পারবে না সেটা এক্সচেঞ্জ করা যাবে।
এছাড়া অন্য কোনো আমাদের বিকাশ নাম্বার নাই, সেটা আবার এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর এছাড়া কিন্তু আমরা এর আগেও দেখাইছি যে থ্রি পিসে কিন্তু অসংখ্য কালেকশন আমাদের, ঠিক আছে?
আচ্ছা
অসংখ্য কালেকশন, অনেক ডিজাইন থাকবে আমাদের, তাছাড়া শাড়ি থাকবে, সব আইটেম মিলে ঝিলে নিয়ে নিতে পারবে। এই যারা ব্যবসা করে তারা অবশ্যই তারা শোরুমে চলে আসবেন, শোরুমে চলে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।